এই বছরের দীপাবলি উৎসব কবে পালিত হবে? 20 অক্টোবর নাকি 21 অক্টোবর 2025? কার্তিকের অমাবস্যার সময়সূচি এবং দিওয়ালি বা দীপাবলির মাহাত্ম্যকথা সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই দিওয়ালি কথাটি এসেছে সংস্কৃত শব্দ দীপাবলি থেকে, যার অর্থ দ্বীপ অর্থাৎ প্রদীপ, এবং আবালি অর্থ সারি থেকে। সুতরাং দীপাবলি কথাটির অর্থ হল সারিবদ্ধ প্রজ্বলিত প্রদীপ। তাই দিওয়ালি বা দীপাবলিতে ঘরে ঘরে মাটির প্রদীপ বা মোমবাতি জ্বালানো হয়ে থাকে। তো এখন আমরা এই বছরের দীপাবলি অমাবস্যার সময়সূচি নিয়ে আলোচনা করব। তো 21 অক্টোবর 2025 মঙ্গলবার এই অমাবস্যা তিথি থাকবে। ভারতে 21 অক্টোবর অমাবস্যা তিথি সন্ধ্যা 5টা 54 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশে 21 অক্টোবর সন্ধ্যা 6টা 24 ঘটিকা পর্যন্ত থাকবে। দুবাই ওমানে 21 অক্টোবর বিকেল 4টে 24 ঘটিকা পর্যন্ত থাকবে। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে 21 অক্টোবর দুপুর 3টা 24 ঘটিকা পর্যন্ত থাকবে। মালয়েশিয়া, সিঙ্গাপুরে 21 অক্টোবর রাত 8টা 24 ঘটিকা পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে এবং লন্ডনে 21 অক্টোবর দুপুর 1টা 24 ঘটিকা পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। আমেরিকা এবং কানাডায় 20 অক্টোবর সারা দিন রাত এই অমাবস্যা তিথি থাকবে। তাই আমেরিকা এবং কানাডায় 20 অক্টোবর এই দীপাবলি উৎসব পালিত হবে। ভাইফোঁটার দ্বিতীয়া তিথি থাকবে 23 অক্টোবর 2025 বৃহস্পতিবারে। ভারতে রাত 10টা 46 ঘটিকা পর্যন্ত এই দ্বিতীয়া তিথি থাকবে। তবে দুপুর 12টা 30 থেকে দুপুর 2টা 47 ঘটিকা পর্যন্ত উত্তম। বাংলাদেশে রাত 11টা 16 ঘটিকা পর্যন্ত এই দ্বিতীয়া তিথি থাকবে। তবে দুপুর 12টা 51 ঘটিকা থেকে বিকেল 3টে 8 ঘটিকা পর্যন্ত উত্তম। ধনতেরাস দিনে সন্ধ্যায় যম দীপদান। পদ্মপুরাণে বলা হয়েছে, কার্তিকের কৃষ্ণা ত্রয়োদশীতে গৃহের বাইরে যমরাজের উদ্দেশ্যে দীপদান করলে তিনি তৎক্ষণাৎ অকাল মৃত্যুর বিপদ থেকে মুক্ত হন। তো এই মন্ত্রটি হচ্ছে মৃত্যুনাপাশ দণ্ডাভ্যাম কালহ শ্যামলয়া সহ ত্রয়োদশ্যাম দীপদানাৎ শ্রীয়জহ প্রিয়তাম। অর্থাৎ কৃষ্ণা ত্রয়োদশীতে এই দীপদানের দ্বারা যেন সূর্যপুত্র ও মূর্তিমান যমরাজ আমার উপর প্রসন্ন হন। তিনি পাশ, দণ্ড ও স্বয়ং মৃত্যুকে ধারণ করেন এবং স্বয়ং দুর্গাদেবী তার সঙ্গে অবস্থান করেন। তো এই দীপাবলি থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি এই সম্পর্কে এখন আমরা আলোচনা করব। অযোধ্যার সিংহাসনে ভরতসহ সকলেই রামকে অধিষ্ঠিত করেছেন। আমাদের হৃদয় সিংহাসনেও ভগবানকে অধিষ্ঠিত করা উচিত। আমাদের সকল কার্যের কেন্দ্রে হৃদয় সিংহাসন পরিষ্কার রাখা উচিত। রাম মানে হচ্ছে আনন্দ, তিনি আমাদের আনন্দের উৎস আর অন্য কেউ নয়।
আলোক প্রজ্বলনের মাধ্যমে শরবেগ দমন, অনর্থগুলি দমন করতে পারি, ভগবানের চরণে আমাদের হৃদয়ের প্রেম নিবেদন করতে পারি। শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং মায়াকে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যকিরণের প্রকাশ হলে যেমন আর সেখানে অন্ধকার থাকতে পারে না, তেমনই কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন তখন মায়ার অন্ধকার তৎক্ষণাৎ সেখান থেকে দূর হয়ে যায়। তো এখন আমরা এই দিওয়ালি বা দীপাবলির মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব। ভগবান শ্রীরামচন্দ্র পিতার প্রতি খুবই অনুগত ছিলেন, তাই পিতার আদেশ পালন করার জন্য তিনি 14 বছরের জন্য বনে গমন করেছিলেন। বনবাসকালে একদিন রাবণের বোন সুপর্ণখা, যিনি তার সৌন্দর্যে খুব গর্বিত ছিলেন, তিনি প্রথমে রাম ও পরে লক্ষ্মণের দ্বারা আকৃষ্ট হয়েছিলেন। তিনি লক্ষ্মণকে তার সাথে বিয়ে করতে বলেছিলেন, কিন্তু লক্ষ্মণ তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন এবং তার অহংকারের শিক্ষা দেওয়ার জন্য তিনি তার নাক কেটে দিয়েছিলেন। সুপর্ণখা পরবর্তীকালে রাবণের কাছে গিয়ে তাকে পুরো ঘটনাটি জানানোর ফলে রাবণ পরবর্তীতে সীতাকে হরণ করে। ফলে রাম, লক্ষ্মণ, হনুমান সৈন্যদের নিয়ে লঙ্কা আক্রমণ করে এবং প্রায় 13 দিন যুদ্ধের পর অবশেষে বিজয়া দশমীর দিন রাম যুদ্ধে বিজয় লাভ করে। বিজয়া দশমীর প্রায় 20 দিন পর রাম, লক্ষ্মণ ও সীতা নিজ ধাম অযোধ্যায় গমন করে। অযোধ্যাবাসীরা চাঁদহীন বা অমাবস্যা রাতে সহস্র প্রদীপ প্রজ্বলিত করে তাদের স্বাগত জানায়, আর সেই দিন থেকেই এই দীপাবলির সূচনা ঘটে। তো রাম মানে হচ্ছে আনন্দ, মর্যাদা পুরুষোত্তম ভগবান। তাই অযোধ্যাবাসীরা তাকে অনেক ভালোবাসতেন। তাই 14 বছর ছিল নিষ্প্রদীপ এবং রামের দর্শন কৃপা থেকে তারা বিচ্ছিন্ন ছিল। তো কিভাবে তারা জেনেছিল যে রামচন্দ্র কোন দিন প্রত্যাবর্তন করবেন? তো আগের দিন হনুমান এসে তা ঘোষণা দিয়েছিলেন। তো এই দীপাবলির দিনে দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ দামবন্ধন লীলা করেছিলেন। দীপাবলির পরদিন গোবর্ধন পূজা, গো পূজা, ভগবান শ্রীকৃষ্ণ গিরিগোবর্ধন ধারণ করেছিলেন। দীপাবলির আগের দিন নরক চতুর্দশী, নরকাসুর অর্থাৎ ভৌমাসুর বধ। সে 16,000 রাজকন্যাকে অপহরণ করেছিল। তাদের প্রার্থনায় ভগবান সত্যভামার সহযোগিতায় তাকে বধ করেন, মহিষী পদ প্রদান করেন। নরকাসুরের প্রার্থনা ছিল যে তার মৃত্যু দিবস যেন সকলে পালন করে। দীপাবলির 2 দিন পূর্বে ধনতেরাস ত্রয়োদশী পালিত হয়। সমুদ্র মন্থনের পঞ্চম দিনে মহালক্ষ্মী উত্থিত হন। পাশা খেলায় হেরে পাণ্ডবেরা 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাস এরপর দীপাবলির দিন হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেছিলেন।
দীপমালা সজ্জিত করা হয়েছিল। সেই দিনে ভগবান বামন বলি মহারাজকে দমন করে সুতলোকে স্থান দিয়েছিলেন এই দিনে এবং নির্দেশ দিয়েছেন যে প্রতি বছর এই দীপাবলির দিনে যেন মর্ত্যলোকে এসে প্রদীপ প্রজ্বলন করে। দীপাবলির 2 দিন পর ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণ অনুযায়ী কার্তিকের শুক্লপক্ষের দ্বিতীয়াতে মধ্যাহ্নে যমরাজের পূজা ও যমুনায় স্নান করলে যমলোক দর্শন হয় না। ওই দিন বোনের রাতে ভোজন, ভগিনীদের নানা বস্ত্র প্রদান, পূজা এবং সম্মান করবে। বোন ও ভাইয়ের সকল মঙ্গল কামনা করবে। দীপাবলিতে ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয়, পিতৃপুরুষের সদ্গতি লাভ হয় এবং দীপদানকারী ভগবদ্ধামে গমন করবেন। যাত্রাপথে দেবতাগণ দীপ হাতে নিয়ে তাকে স্বাগত জানাবেন। হরে কৃষ্ণ।